আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের চিকেন ক্ল মালবেরি গ্রাফটিং করা হয়েছিল, কলম করা হয়েছিল। তো ছোট্ট ছোট্ট কলম চারাতেই কিন্তু আমাদের ফল চলে আসছে। এই দেখেন, প্রত্যেকটা চারাতেই দুইটা তিনটা ফল কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। যদিও ফলের সাইজ একেবারে ছোট, কারণ গাছটাই ছোট এবং এখানে খাদ্যের পর্যাপ্ত ঘাটতি আছে। তো অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই, আপনাদের যে কলম চারাগুলো নিচ্ছি ফল কবে আসবে? তো আমাদের যে উত্তরটা থাকে সেটা হলো যে কলম চারাতে ফল আসতে মূলত সময় লাগে না, কারণ কলম মানে এই যে এটা ফলন্ত গাছ থেকে, এই যে দেখেন, এই যে আমরা ডালটা এখানে টপ ওয়ার্কিং করেছি, মানে ডালটা এখানে গ্রাফটিং করেছি, এটা তো আমাদের জংলি রুট স্টক। নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা তুত ফল বা মালবেরি বলি, এটা হলো জংলি জাত, যেটা আমরা রুট স্টক হিসেবে ব্যবহার করে থাকি। আর উপরে যে গাছটা ডালটা দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের কাঙ্ক্ষিত ভ্যারাইটি। তো আমরা যে কাঙ্ক্ষিত ভ্যারাইটি, যে ভ্যারাইটিটা এখানে আমরা গ্রাফটিং করব, এটা কিন্তু অবশ্যই আমরা পরীক্ষিত এবং ফলন্ত মাদার প্লান্ট থেকে সংগ্রহ করি। তো ফলন্ত মাতৃগাছ থেকে ডাল সংগ্রহ করছি বিধায় কিন্তু এখানে এরকম সুন্দর ফল চলে আসছে, ঠিক আছে। আমরা যদি ফলন্ত গাছ থেকে ডাল সংগ্রহ না করতাম তাহলে কিন্তু এত সুন্দর ফল আসতো না। এই দেখেন, প্রায় প্রত্যেকটা চারাতে, এখানে অনেক চারা আছে আমাদের, ওখানে অনেক চারা হচ্ছে, প্রায় প্রত্যেকটা চারাতে এরকম সুন্দর দুইটা তিনটা চারটা করে ফল চলে আসছে। তো যদি এই ফলগুলো আমরা শেষ পর্যন্ত রাখতে পারবো কিনা জানি না, কারণ ছোট গাছ, ফল রেখে দিলে হয়তো গাছের গ্রোথটা বন্ধ হয়ে যাবে। তো অনেকে জিজ্ঞেস করেন ফল কবে আসবে। তো কলমের গাছটা হলো ফল আসতে মূলত সময় লাগে না। আপনি প্রথমে গাছটা লাগাবেন, গাছটা লাগায় গাছের যে বডি ফিটনেস আছে গাছের, মানে গাছের শাখা প্রশাখাগুলো সুন্দর করবেন, আপনার মন মতো গাছটাকে আগে ঝোপালো করে নেবেন, পরবর্তীতে ফলের চিন্তা করবেন। অর্থাৎ গাছ লাগানোর প্রথম 6 মাস বা 8 মাসের মধ্যে আপনি ফলের চিন্তা যদি না করে গাছটাকে বড় করে নেন, সুন্দর করে নেন, পরবর্তীতে কন্টিনিউ গাছটা কিন্তু অবশ্যই আপনাকে ফল দিবে। আর ছোট থেকেই যদি গাছকে ফল নেওয়া শুরু করেন তাহলে দেখবেন যে গাছের গ্রোথ হবে না, গাছটা সুন্দর একটা গঠনে আসবে না। তো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। তো এই যে চিকেন ক্ল সহ আমাদের আরও অনেকগুলো ভ্যারাইটি রেডি হচ্ছে ইনশাল্লাহ। তো এই গাছগুলো আমরা হয়তো আর কিছুদিন পর থেকেই কুরিয়ার করতে পারবো, আর একটু শক্ত হলে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে যদি এই ভ্যারাইটিটা সংগ্রহ করতে চান। এটা খুব মিষ্টি একটি ভ্যারাইটি, খুব মিষ্টি হয়, ফলগুলো টকটকে লাল হবে। আর এটার পাতার জন্য এই জাতটা খুব মানে জনপ্রিয় বা আকর্ষণীয় পাতা। এটা মুরগির পায়ের মতো পাতা, এই দেখেন এটার প্রত্যেকটা পাতা এই যে মুরগির ঠ্যাঙের মতো হবে, এই কারণে এটাকে বলা হয় চিকেন ক্ল, ঠিক আছে। এটা পাতাবাহার হিসেবেও আপনারা আপনার শখের বাগানে, ছাদ বাগানে সংগ্রহ করে রাখতে পারেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।